আসসালামু আলাইকুম, স্বাগতম রহস্যময় ছাতার নিচে সিরিজের গ্র্যান্ড ফিনাল। এটাই হচ্ছে শেষ পর্ব। আজকের পর্বে প্রকাশ পাবে সেই ভয়ঙ্কর গোপন রহস্য যা এতদিন অন্ধকারে চাপা ছিল। তাহলে চলুন শুরু করা যাক। রাত তখন গভীর, শহর নিস্তব্ধ। পুরনো লাইব্রেরির বেসমেন্টে দাঁড়িয়ে সাবিয়া আর ইন্সপেক্টর রাশেদ আহমেদ শিউরে উঠল। অন্ধকার কক্ষে কেবল একটা তেলের বাতি জ্বলছে। টেবিলের ওপরে খোলা আছে পুরনো ফাইল, পাশে লকেট আর হলুদ হয়ে যাওয়া কাগজ। কাগজে লেখা ছিল, উনিশশো পঁচানব্বই সালের আগুন, সত্য লুকিয়েছিল এক অভিশপ্ত পরিবার। হঠাৎ দরজার বাইরে ছায়ার মতো কারো উপস্থিতি টের পেল সাবিয়া। ছাতাধারী সেই রহস্যময় ছেলেটি ধীরে ধীরে ভেতরে প্রবেশ করল। তার চোখ লালচে, মুখে শূন্যতা। সে আস্তে করে বলল, আমি অপরাধী নই, আমি উত্তর খুঁজতে এসেছি। তোমাদের পরিবার আমার পরিবারকে ধ্বংস করেছিল। আজ সত্য প্রকাশ না করলে এই অভিশাপ কখনোই শেষ হবে না। ইন্সপেক্টর রাশেদ বন্দুক তাক করলেও ছেলেটি শান্ত গলায় বলল, আমাকে গুলি করলে সত্য চাপা পড়ে যাবে, কিন্তু যদি আমার কথা শোনো, ইতিহাস নতুনভাবে লেখা হবে। তারপর সে লকেটটা সাবিয়ার হাতে দিয়ে বলল, এই লকেটটা আমার বোনের। সে উনিশশো পঁচানব্বই সালে পুড়ে মারা গিয়েছিল, আর সেই আগুনের পেছনে তোমাদের পরিবারের একজনের হাত ছিল। সাবিয়ার বুক কেঁপে উঠল। তার বাবা সত্যিই সেই সময়ে ঘটনাস্থলে ছিলেন, কিন্তু তিনি দোষী নাকি অন্য কেউ ফাঁদ পেতেছিল? হঠাৎ কক্ষের ভেতর থেকে আরেকজন বৃদ্ধ বেরিয়ে এলেন। তিনি সাবিয়ার বাবার পুরনো বন্ধু। চোখে জল নিয়ে তিনি সত্য স্বীকার করলেন, হ্যাঁ, ভুলটা আমার। আমি লোভের কারণে আগুন লাগিয়েছিলাম, তোমার বাবাকে দোষী বানিয়ে পালিয়ে গিয়েছিলাম। আজ এত বছর পর সত্যটা আর লুকাতে পারলাম না। কক্ষ নিস্তব্ধ, সবাই স্তব্ধ হয়ে গেল। রহস্যময় ছেলেটির চোখ ভিজে উঠল। সে বলল, আমি যা চেয়েছিলাম তা হলো সত্যের ন্যায় বিচার। আজ সেটা পেলাম। অবশেষে ইন্সপেক্টর রাশেদ বৃদ্ধকে গ্রেপ্তার করলেন। ছাতাধারী ছেলেটি ধীরে ধীরে দরজার দিকে হেঁটে গেল, কিন্তু যাওয়ার সময় তার ছায়া যেন মিলিয়ে গেল অন্ধকারে। সাবিয়া বুঝতে পারল, সে হয়তো রক্ত মাংসের মানুষ ছিল না, বরং কোনো অশান্ত আত্মা ছিল, যে শুধু সত্যকে মুক্ত করতে এসেছিল। এভাবেই সত্যের মুখোশ খুলে গেল। যারা দোষী তারা পেল শাস্তি, আর যারা নির্দোষ তারা পেল মুক্তি। এই গল্প আমাদের শিখিয়ে দিল, সত্যকে যতই লুকানো হোক না কেন, একদিন আলোয় ভেসে উঠবেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর রহস্যময় ছাতার নিচে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।